নমস্কার, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শেয়ার করছে। তোমাদের সবাইকে স্বাগত sujatar sonsar। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। এখন দুপুর বেলা আর কি এসেছি বাজার থেকে, তাই ফ্রেশ হয়ে যাচ্ছি রান্নাঘরে। কেন অনেক বাজার করে এনেছি, ওগুলো সামলাবো আর কি, গুছিয়ে ঘরে রাখবো। তাই ঘেমে একেবারে স্নান, খাওয়ার টাইমও হয়ে গেছে, সবাই বসে আছে আমার জন্য অপেক্ষা করছে। আমাদের তো শ্বশুরমশাই তাড়াতাড়ি স্নান করে, তাই জন্য তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা হয়। তারপরে বেসিক্যালি টাইম কলে জল থাকবে না, বাসন টাসন মাজারও একটা ব্যাপার থাকে, আর এই জন্যই আমরা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করি। হ্যাঁ, তাছাড়া কিছুই না, টাইম মেনটেনটা সেটা পরের কথা, যেহেতু সংসারের সমস্ত কাজ আমাকে একাই করতে হবে সেই কারণে। তাহলে তারপরে তো এটা একের পর এক কাজ আছে, মুদিখানার থেকে অনেক কিছু করে এনেছি, সেগুলো সব গুছাবো। একটা মেয়ে যেমন সংসারের কাজ করে, তারপরে বাজারঘাট সবই পারে করতে। ভালোবেসে সংসারকে ভালোবেসে নিজে হাতে কাজ করাটার আনন্দটাই আলাদা। সংসারে আমি না, আমার মতো অনেক মেয়েরাই করে এরকম বাজারঘাট। হ্যাঁ, তারপরে তো পুরুষরা আছেই সংসারে করার মতো। আর এদিকে না ধুলো জমে গেছিলো, ছোটো যে কন্টেনারটা, ওটা আমার সব মাসকাবারি ডাল থাকে, ডাল তার সঙ্গে তো বিভিন্ন ধরনের ডাল অল্প অল্প করে আনা হয়, পরে আবার লাগলে আবার আনা হয়। একদম সব বাড়ন্ত ছিল। মাসের শেষ, তারপরে সংসার চালানোর টাকা দিতে দেরি হয়ে গেছে, যা ছিল ওই দিয়ে ম্যানেজ করে নিয়েছি 4-5 তারিখ পর্যন্ত। তারপর তো ডাল, এই যে সাদা তেল, সরষের তেল এই হাঁড়িটার মধ্যেই রাখি, কেননা আরশোলা এসে কেটে দেয়, তার জন্য একটু ঢাকা দিয়ে রাখতে হয়। এদিকে সমস্ত ডালগুলো ঢেলে নিচ্ছি, 4 রকমের ডাল এনেছি অল্প অল্প করে। আর আমি তো বাচ্চারা যেটা খেতে পছন্দ করে সেটাই আনতে হয় বাড়িতে, সেটাই এনেছি আর কি। আর যতদিন যায় যাবে, তারপরে আবার টুকিটাকি লাগলে পাড়ার মুদিখানার থেকে এনে নিতে হবে। এই যে বলুন তো কি, কখনো ভাবিনি সংসার করতে এসে এক হাতে সব কিছু করতে হবে। সংসারের প্রয়োজনেই করি। আমার শাশুড়ি মাও তাই করতেন। আমার শাশুড়ি মাকে দেখতাম, আমার শ্বশুরমশাই কখনো বাজারে যায়নি, একটা সবজির দাম কত, আলুর দাম কত, মাছের দাম কত, কিচ্ছু জানে না, কিন্তু শাশুড়ি মাই করতো। আর ছেলে বড় হওয়ার পরে মাছটা ছেলে আনে, মাছ মাংস, আর বাদবাকি মুদিখানা, আর মুদিখানাটাও নিজে নিয়ে আসে, আর সবজি আর মাছ ছেলে এনে দিত, শাশুড়ি মা টাকা দিত। আর সেটাই আমিও তাই অভ্যাস হয়ে গেছে, শাশুড়ি মার আদলেই আমি তৈরি হয়ে গেছি। দেখে মানুষ দেখে দেখে শেখার নেশা থাকলে না দেখেই শেখা যায়। কিন্তু বাপের বাড়িতে কোনো দিন এসব আমরা করিনি, আমার দাদাই করতো সব, দাদা ভাই বাবা এদেরকে দেখেছি। আমাদের বাড়ির মেয়েরা বাজারে মুদিখানা মাছ মাংস এগুলো আনতে যাবে ভাবাই যায় না, কিন্তু শ্বশুরবাড়িতে এসে শাশুড়ি মাকে দেখে দেখে অনেক কিছু শিখে গেছি বাজার ঘাটের আদব কায়দা, আর পুরো সংসারই হয়ে গেছি। সংসারে 1 টাকার থেকে কীভাবে 10 টাকা করতে হবে সেই কায়দাটাও আমি শিখে নিয়েছি।
অ্যাকচুয়ালি সংসার তো আর একদিনের না, সংসারটা আমার 14 বছর কমপ্লিট হয়ে গেল এই জ্যৈষ্ঠ মাসে। তাহলে কেনই বা শিখবো না? নিজের সংসারের ভালো মন্দ তো নিজেকেই বুঝতে হবে। আর যতটা সংসারের থেকে সংসারকে আগলে রেখে যতটা কম খরচ করা যায় সেটাই তো একটা সংসারের যে গৃহবধূ আর কি, সংসারী মহিলা, তারই তো কর্তব্য বলো। আমার সংসারকে আমি কীভাবে চালাবো, মেনটেন করবো সেটা আমার ব্যাপার, এটা পুরুষের তো দেখার দরকার নেই, উনি তো এনে দিয়েই খালাস, হাতে আমাকে টাকা তুলে দিয়ে দেয়, আমি যা যেমনভাবে চালাই চালাই, কিন্তু তাতে কারো কোনো দিকে ত্রুটি হয় না। কিন্তু পুরুষরা কিন্তু অত হিসাব করে পারে না। আগে তো আমার হাজব্যান্ডই করতো যখন আমার মেয়ে ছোটো ছিল, আমি তো এই হাতে পেলাম 6-7 বছর পরে। তারপরে তো ওকে আনতে দিলে বলবো 500 আনতে, সেখানে নিয়ে আসবে 5 কেজি। তাহলে এরকম করে আনলে তো প্রত্যেকটা মাসে আমার গড় হিসাব করে দেখলে কিছুই থাকবে না, তাই না? যত আনা হবে সংসারে ততটাই লাগবে। আর যদি বুঝে বুঝে হিসাব করে সমস্ত কিছু আনা হয়, বুঝে বুঝে চললে সেটা দিয়েই হয়ে যাবে এক মাস। তারপরে এদিকে তোর সন্ধ্যেবেলায় চাটা করে চলে এলাম রাতে খাবার করতে। রাতে হবে মাংস আর ভাত, আর কিচ্ছু না। কিন্তু শাশুড়ি মা যখন বিছনায় পড়লো তখন তো আমি সংসারে অল্প অল্প করে, তাও ধরিনি, মুদিখানা সমস্ত কিছু আমার হাজব্যান্ড করতো, কিন্তু দেখলাম এভাবে চলতে পারে না, আমার লাগবে যতটা তার থেকে বেশি বেশি করে নিয়ে আসি। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। প্রতি মাসেই আনি, তাহলে তো আমি তো দুটো পয়সা রাখতেও পারবো না এইভাবে তো। তারপরে আমার ননদরা বললো এখন সুজাতার হাতে টাকা দিবি, ও সংসার চালাবে, যা লাগবে তোদের এনে দেবে, তোকে কিচ্ছু করতে হবে না, সুজাতার কাছ থেকে টাকা নিয়ে তুই বাজার করবি। এটাই এখন আমি করছি। তবে হ্যাঁ বন্ধুরা, তাতে সংসারের কিন্তু কোনো ক্ষতি হচ্ছে না, লাভ ছাড়া। তা রাতে তো মাংস হবে, মাংস আর ভাত। তাই মাংসটা নিয়ে এসে ছেলেদের, বাচ্চাদের খুব পছন্দ, ছেলের তো ভীষণ, আর মেয়েও এখন খাওয়া শিখেছে। মাংসটা আজকে অন্যভাবে করবো, হাতে মেখে রেখে তারপরে। আর প্রচণ্ড গরম পড়েছে, বেশি মশলা দেবো না। ওর বাবা রান্না করলে অনেক মশলা দেয় তো, ছেলে মেয়ে কেউ সেভাবে খেতে পারে না। আর আমার ছেলে খাবে, মাংস খেতে ভালোবাসে, বেশি ঝাল বেশি মশলা তেল খাবেই না, সেই বুঝেই রান্না করতে হয়, কেননা ও একটু হেলদি হয়ে গেছে তো সেই কারণে। আর যা যা প্যাকেটে সব এগুলো হচ্ছে মাছ মাংসের ছোঁয়া মশলা ছিল, এগুলো আগে শেষ করে তারপরে কৌটোগুলো ধরবো। মাংসটাকে আগে মেখে রাখি নুন হলুদ কিছু মশলা দিয়ে, তারপরে ওইদিকে আলু ভাজা হচ্ছে আর পেঁয়াজ ভাজা হচ্ছে। আর গরমও পড়েছে, তাড়াতাড়ি রান্না করে ঘরে ঢুকবো গা কাপড় ধুয়ে।
যেটা বলছিলাম, সংসারটা না অনেকে পারে না, আবার অনেকের সংসারও অনেক আছে, পুরুষরা অনেক সংসারী হয়, এত হিসেব করে চলে, মহিলাদের মাথায় ঘামাতে হয় না। যা এনে দেবে, যেমন এনে দেবে, সেভাবেই ওরা বুঝে বুঝে চলে। অনেকেই দেখেছি আমাদের পাশে, কিন্তু তো সবাই তো সমান হয় না। এটাই আমার ননদও তাই করে, বড় ননদ ছোটো ননদ ওরা সবাই ওদের মাসকাবারি ধরা দোকানপাট আছে, ওখান থেকেই সমস্ত কিছু করে। নন্দাইরা তো যায়ই না দোকানে বাজারে, অন্য বিশেষ দরকারে যায়, কিন্তু মুদিখানা মাছ টাছ সব বাড়ির ওপরেই আসে, যেহেতু ওরা আরও আমাদের থেকে ভালো শহরে থাকে সেই কারণে। যেহেতু সংসারে সমস্ত রান্নাঘরের দায়িত্ব আমার থাকে, আমি যেহেতু আর কেউ নেই, সেই বুঝে বুঝে করি। মাসের প্রথম থেকে যদি হিসাব করে চলা যায়, লাস্টের 5-6 দিন অনায়াসে আর কি চালিয়ে নেওয়া যায় কোনো সমস্যা হলে। যদি মাসের শেষের দিকেও 5-6 জন লোক আসে, আমি চালিয়ে নিতে পারবো। যদি মাসের শেষের দিকেও 5-6 জন লোক আসে, চালিয়ে নিতে পারবো। যারা সংসারী তারা তাই করে। আমার মতো তোমরা যারা একা হাউস ওয়াইফ, নিজের দায়িত্বে সব কিছু করো, নিশ্চয়ই তোমরাও এরকম করেই হয়তো করো, তাই না বন্ধুরা? আর কি বলবো, এই হচ্ছে ব্যাপার। তারপর তো লোক লৌকিকতা আত্মীয়তা থাকেই বলো, সংসারে এক জায়গায় থাকতে গেলে কত ফর্মালিটি মেনটেন করতে হয়, এগুলো সব তো এভাবেই হিসাব করে চললেই কোনো অসুবিধা হয় না কারোর সংসারে, আশা করি। হ্যাঁ, অনেক বাড়ির পুরুষরা কত গুছানি সংসারে। এদিকে তো মাংসটা কষিয়ে ফেললাম, আর কি কষানোর জন্য দিয়ে দিলাম, মেখে রেখেছিলাম অনেকক্ষণ। তারপরে এদিকে আলু আর পেঁয়াজটা ভাজা হয়ে গেল। এভাবে হবে, একটু ঝোলা ঝোলা হবে, যেহেতু মাংস দিয়ে শুধু খাবে, রাতে আর কিচ্ছু খাবে না। আমিও তাই করি, মাংসের গ্রেভি আর এক পিস আলু মাংস হলেই হয়ে যায়। আমার ছেলেরও তাই, মেয়ে তো খাওয়া শেখেনি, ওকে মাংস ধুয়ে 2 পিস দিলাম, হয়ে গেল। আর খেতে যেহেতু বাচ্চারা ভালোবাসে যেটা, সেটাই আনলে হয়। ওরা মাছ দাঁতেই কাটতে চায় না, খুব বকাবকি করে মাছ খাওয়াতে হয়। এদিকে মশলাটা কষাতে দিয়ে যা বাসন টাসন ছিল ওগুলো আমি একটু মেজে নিচ্ছি, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। পুরোটাই তো কাঁচা লঙ্কা, কেমন বিচ্ছিরি একটা সাদা ফ্যাকাশে রঙ হয়েছে, দেখতেও ভালো লাগে না। কালারের জন্য শুকনো লঙ্কা বেশ, কিন্তু শুকনো লঙ্কা তো শরীরের পক্ষে ভালো না, তাই কচিত কারণে দিতে হয় এইরকম। এই যে মাংস কষাটা কেমন হলো তোমরা একটু কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা। আর আমার ভিডিওতে তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা কমেন্ট করো। আমার কতদিন ধরে দেখছি বড় ভিডিওগুলোতে ভিউজই আসছে না, শর্টে যদিও বা আসছে, বড় ভিডিওতে আসছে না। লাকটাই যেন আমার খারাপ, আগাতেই পারছি না কোনো প্রকারে, কীভাবে আগাবো সেই রাস্তাটাও জানা নেই। আর অনেকে ভিডিও আপলোড দিতে দিতেই কী সুন্দর সঙ্গে সঙ্গে কিছুক্ষণ পরের মধ্যে ভিউজ হতে থাকে। অ্যাকচুয়ালি সব কিছুই হচ্ছে রাশি ভাগ্য লাগে, কোনো দিকেই আমার রাশি ভালো না, না শ্বশুর বাড়ির দিকে হলো না বাপের বাড়ির দিকে। নিজে একটা কাজে জয়েন হয়েছি, সেখানেও টালমাটাল অবস্থা। পরিস্থিতি যে এত খারাপ দিকে যাচ্ছে বুঝতেই পারছি না। কী করে নিজেকে উতরে উঠবো সেটাই বুঝি না। চড়াই উতরাই লেগেই আছে জীবনে। উতরাই তো হচ্ছেই না, চড়াইয়েই পড়ে রয়েছি। উঠতে গেলে নিচেই পড়ে রয়েছি। উঠে দাঁড়ানোর মতন সোজা হতেই পারছি না। তাই ভাবলাম ইউটিউবে জয়েন করেছি, কিছু একটা করব, সেভাবে কিছুই সাকসেস পাচ্ছি না। তবে বন্ধু, তোমরা যদি আমার সাপোর্ট করো, পাশে থাকো, তবে অবশ্যই পারবো। তবে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। তোমরা অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন সময়, নতুন কোনো দিনে তোমাদেরকে সঙ্গে নিয়ে। আর সবাইকে গুড নাইট। তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি কোনো অংশ ভালো লেগে থাকে, প্লিজ একটা লাইক করো আর কমেন্ট করতে ভুলো না। নতুন বন্ধুরা হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।